আজকের ভিডিওটা অনেক পুরুষ মানুষের কিন্তু ভালো লাগবে না, বিশেষ করে যারা ভাদাইম্মা, যারা বউয়ের কামাই বসে বসে খায়, তাদের কাছে কিন্তু আজকের এই ভিডিওটা কিন্তু ভালো লাগবে না। কিছু কিছু পুরুষ মানুষ দেখবেন ডায়লগ মার, চারটা বিয়ে করে নাকি সুন্নত। একটু খেয়াল করে দেখলাম এইসব ডায়লগ কিন্তু তারাই মারে যারা ভাদাইম্মা, যারা বউয়ের কামাই খায়, ঠিক মতো কাজ কাম করে না, একটা বউ বাচ্চা পালতে পারে না, তারাই কিন্তু কথায় কথায় ডায়লগ মারে, চারটা বিয়ে করা সুন্নত, চারটা বিয়ে করা সুন্নত, এগুলো কিন্তু তারা বলে। কিন্তু বিশ্বাস করেন, যারা দায়িত্ববান পুরুষ তারা কিন্তু এগুলো কথা কখনোই বলে না চারটা বিয়ে করা সুন্নত। তারা সবসময় বউ বাচ্চার দায়িত্ব পালন করতে করতে তাদের জীবনটা তারা অর্ধেক শেষ করে ফেলে। তাদের মাথায় এটা কখনোই আসে না যে চারটা বিয়ে করা সুন্নত। কিন্তু যারা ভাদাইম্মা বউয়ের কামাই খায় তারাই কিন্তু দেখবেন বলবে চারটা বিয়ে করা সুন্নত, চারটা বিয়ে করা সুন্নত। তুমি তোমার বউ বাচ্চাকেই পালতে পারো না, আর তুমি সুন্নত নিয়ে পড়ে আছো। ফরজগুলো তুমি আগে আদায় করো, তারপরে সুন্নত নিয়ে তুমি টানাটানি করবে। আমি জানি এই ভিডিওর মধ্যে অনেকে কমেন্ট করবে, কিন্তু যাদের মাথায় ঘিলু আছে, যে ভাইয়ারা ভালো, যারা বউ বাচ্চার দায়িত্ব নেয় পরিপূর্ণভাবে, তারা কখনোই কোনো বাজে কমেন্ট করবে না। কিন্তু যারা ভাদাইম্মা বউয়ের কামাই খায় অথবা সারা এলাকা ঘুরে বেড়ায়, বউ বাচ্চা কি করতেছে, বউ বাচ্চা কি খাচ্ছে না খাচ্ছে এগুলো খেয়াল রাখে না, তারা এখানে এসে বাজে মন্তব্য করবে। কিছু কিছু মানুষের কমেন্ট দেখলেই বোঝা যায় তাদের মনের ভিতরে কি আর তারা কোন টাইপের লোক। ওই যে পরকে নিয়ে যে আমি কথা বলি, ওখানে দেখবেন কিছু কিছু বেডি মানুষ হয় খারাপ খারাপ কমেন্ট করে, তোর জামাই তুই ধরে রাখতে পারস না, ঠিক আছে, ওইসব মহিলারাই কিন্তু অন্যের সংসার ভাঙে। যাই হোক, অনেকগুলো কথা বললাম, আপনারা সবাই ভালো থাকবেন। চারটা বিয়ে করা সুন্নত এটা ভাবার আগে আগে ফরজ কাজগুলো কয়টা করেছেন সেগুলো চিন্তা ভাবনা করে সুন্নত নিয়ে টানাটানি করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। ছেলেদেরকে বলতেছি, যে স্ত্রীকে আজকে আপনার নোংরা লাগতেছে, অগোছালো লাগতেছে, পরিপাটি লাগতেছে না বাচ্চা হওয়ার পর, বিশ্বাস করেন ওই স্ত্রী আপনার সন্তানের কাছে শ্রেষ্ঠ মা। দেখবেন আপনার বাচ্চা যখন কান্নাকাটি করবে, কারো কুলে গিয়ে কিন্তু সে থামবে না। আপনার স্ত্রী কুলে যেই মাত্র যাবে তখনই দেখবেন আপনার বাচ্চা একদম ঠান্ডা হয়ে গেছে। এই বাচ্চাটা কারো কুলে থাকে না, শুধু তার মার কুলে থাকে। সেই মাটা ঠিক মতো খেতে পারে না, ঠিক মতো গোসল করতে পারে না, ঠিক মতো নিজেকে পরিপাটি রাখতে পারে না। সেই মায়ের দিকে আপনারা কিভাবে আঙ্গুল তুলতে পারেন যে তুমি এত নোংরা কেন, তুমি এত পরিপাটি থাকো না কেন, তুমি আগে এরকম ছিল, তুমি আগে ওরকম ছিল, তুমি কেন এখন এরকম না, তুমি কেন এখন এত নোংরা হয়ে গেছো, কি কাজ আছে তোমার, তুমি এই কাজগুলো করতে পারো না। এই কথাগুলো যে পুরুষ মানুষরা বলেন, আপনাদের কিচ্ছু বলার নেই। আপনি না হতে পেরেছেন ভালো একজন স্বামী, না হতে পেরেছেন আপনার সন্তানের ভালো একজন বাবা। একটা মেয়ে যখন মা হয়, চেষ্টা করবেন আপনার স্ত্রীকে মেন্টালিটি সাপোর্ট দেওয়ার জন্য। এটা হয়নি, ওটা হয়নি, এত কথা বলবেন না। তাকে একটু সাপোর্ট করুন, তাকে মানসিকভাবে শক্তিশালী করুন। আপনার কাছে যে মানসিকভাবে শক্তিশালী হওয়ার অ্যান্টিবায়োটিকটা আছে, সে অ্যান্টিবায়োটিকটা আর কোথাও নেই। তাই তাকে ছোট করে কথা না বলে হাতটা ধরে সবসময় বলুন, আমি তোমার পাশে আছি, এই কঠিন পরিস্থিতিটা আমরা একসাথে পার করব। দেখবেন আপনার স্ত্রী ভেতর থেকে শক্তি পাবে হান্ড্রেড পার্সেন্ট। স্বামী স্ত্রী একে অপরের পাশে থাকার চেষ্টা করুন, মনটা অনেক সুন্দর হয়ে যাবে ইনশাল্লাহ।
পুরুষদেরকে বলতেছি, নিজের শখের নারীটাকে।